Hey my cute people, আমার লুকটা নিয়ে এত সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে thank you. আমার দুই ভাই এসছে, ওরা তো কোনোদিনও যায়নি, তাই ওদেরকেও নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে প্রোগ্রামের আগে একটু প্র্যাকটিস করছিলাম, আর তাতে আমার সব কিছু ভুলভাল হয়ে যাচ্ছিল। সত্যি খুব টেনশনে আছি, জানি না কি যে হবে। এই বছর দুদিন নাচ আর তিন দিন নাটক হয়েছে, তাই এত কম প্র্যাকটিস কোনোবারেই হয়নি। খাওয়ার পরই আমাদের প্রোগ্রাম, তাই আগেই আমরা খেতে বসে গিয়েছি। একজনের পা কেটেছে, তা সত্ত্বেও সে নাচ করবে, আর তার মা যেই মানা করেছে বেচারা রেগে বসে আছে, খাবেই না। তাই ওর মা আমাকে দায়িত্ব দিয়েছে খাওয়ানোর জন্য। মানে সব বাচ্চাদের মা আমার উপর দায়িত্ব দিয়েছে। আমার ঘরে দুটো আছে, আর এখানকার বাচ্চা কাচ্চা, তাই এখানে ও ওখানে, এর ঝাল লাগছে কিনা, ও ঠিক আছে কিনা, মানে আমি এইসবই করছি। আর আমি যে কেন খেতে বসেছি আমি জানি না। চিকেনটা পুরো অয়েলে ভর্তি, তাই ডাল ও সবজি দিয়েই খেয়েছি। তারপর চলে এসেছি গান করতে। ক্যামেরাম্যানকে কত করে বললাম আমাদের অনুষ্ঠানের সময় এসো, কিন্তু বাবু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এসেছে আমার নাচের শেষে, মনে হচ্ছিল মারি, কিন্তু ওই সময় এত টেনশনে ছিলাম ওই সব আমার মাথায় আসেনি। যাই হোক, এখন আমার ক্যামেরাম্যান ঘনু, আমার মাসির ছেলে, কিন্তু ভালোই ক্যামেরা করেছে। তারপরে একটু প্র্যাকটিস করে বসে গিয়েছিলাম সবাই সাজতে। এদিকে আমি শাড়ি ও জুয়েলারি পরে নিয়েছি। ওরা আমায় লাল শাড়ি বলেছিল, কিন্তু আমার তো নেই, তাই এটাই পরেছি। চুলটা ছেড়েছি, কারণ চুলটা খোপা করা টাইম নেই, এতই কম সময় ছিল আমাদের কাছে। আর একটা হাসির বিষয় হলো আমার কোমর কাটা নেই, তাই এই বেলটাই পরে নিয়েছি। খুব ফানি লাগছে তাই না? যাই হোক, এতে শাড়িটা না সেট থাকে, এদিক ওদিক হয় না। এই যে আমার সিস্টারও আমি, বাকিরা সব সাজায় ব্যস্ত। অবশেষে আমাদের অনুষ্ঠান হলো শুরু। ছোটরা আগে নেচেছে, তারপর ছিল আমাদের। স্টেজে এতজনের সামনে সত্যি কি ভয় করছিল, এত ভালো করে প্র্যাকটিস করিনি, আর সামনে এতজন, ভুল করলেই সব মান সম্মান শেষ। আর লাইটসম্যান এত পচা লোক, এতক্ষণ কোনো আলো জ্বালায়নি, কিন্তু আমাদের প্রোগ্রামের সময় এমন হঠাৎ করে জ্বালালো স্টেজে যে কোনো মানুষ চমকে যাবে। যাই হোক, মন থেকে সবাইকে thanks, thank you so much, mic man, light man ও আমাদের টিমের প্রতিটি জনকে, ওদের জন্যই সবকিছু এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। নাচটা দেখার জন্য ফোনটা একটু ঘুরিয়ে নিও, এবং তোমাদের thank you প্রোগ্রামগুলো দেখার জন্য রিকোয়েস্ট করেছে বলে, না হলে হয়তো আমি পোস্ট করতাম না।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ, ও।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু।
এই একটাই নাচ দিলাম, বাকিগুলো পরে পোস্ট করব, কারণ অনেক বড় হয়ে যাবে ফুল ভিডিওটা। বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। কি সুন্দর এই ফুলগুলো, আমি তো সাজাবো। আজ সাত দিন এখনো ওই ফুলগুলো দেখো আছে। প্রোগ্রামের সময় এই ফুলগুলো আমি রাখতে বলেছিলাম, কিন্তু শেষে দেখি আমার জন্য নেই। মাটিতে ছেঁড়া অবস্থায় কয়টা ফুল আছে এমন একটা বুকে পড়ে আছে, ওটাই কুড়িয়েছিলাম, জানি এটাই আমার ভাগ্যে ছিল। কিন্তু তারপর দেখি ছোট বাচ্চারা আমার জন্য অনেকগুলো রেখেছে। দিদিকে অনেক ভালোবাসে ওরা, তাই তাদের কিছু এবং আমি কিছু নিয়ে বাড়ি এলাম। আর এই ফুলগুলো পেয়ে আমি কি যে খুশি বলে বোঝাতে পারবো না। আর কি সুন্দর গন্ধ, এই ফুলগুলো পনেরো দিন থেকে যাবে। কিন্তু কি দুঃখ, পুরো বিছানা চার পাঁচ এটা ওটা ছড়িয়ে পড়ে আছে। মা বলছিল নাচের সময় নাকি আমার হাতের চুড়িগুলোই বেশি সুন্দর লাগছিল। আমি আরো ভেবেছিলাম আমার একার হ্যান্ডমেড চুড়ি বাকিদের আলাদা, তাই ভালো লাগবে না। বাকি নাচ নাটকগুলো কি পোস্ট করবো? যদি তোমরা কমেন্ট করো তাহলে এখানেই পোস্ট করবো, তাই অবশ্যই কমেন্ট করো। আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। আর এখনো যারা আমার ভিডিও দেখছো, you yes you are my real friend, I love you my cute people. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।